Hello everyone, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি তোমাদের বৌদি চলে এসেছি দুপুরবেলা একদম গরমের মধ্যে ফাটাফাটি একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো যারা যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করনি, ইনস্টাগ্রামটা ফলো করনি, ঝটপট করে ফলো করে দাও। তো ফেসবুক পেজটা হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ, আর ইনস্টাগ্রামটা হলো গিয়ে সোনা মিঠু। তো দুটোতে অবশ্যই ফে ফলো করো, প্লাস সাবস্ক্রাইব করে দাও। আর আজকে রাতে আমি আসছি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ইনস্টাগ্রামে সাবস্ক্রাইবেশন লাইভে। তো যারা যারা অনলি ফর সাবস্ক্রাইব নিয়েছো তাদের জন্যই লাইভটা থাকবে, যারা নর্মাল তাদের জন্য কিন্তু লাইভটা থাকবে না। তো সেই বুঝে তারা তারা ঝটপট করে এখনও যা যা নাওনি সাবস্ক্রাইবেশন ঝটপট করে চলে যাও, সাবস্ক্রাইবেশন নেওয়া নিয়ে নাও। তো আর একটা কথা আছে, যেটা হলো গিয়ে তোমরা অনেকেই বলছো বৌদি নতুন চ্যানেল কবে খুলছো কবে খুলছো। খুব তাড়াতাড়ি আজকে হয়তো খুলে ফেলছি, কালকে থেকে ভিডিও আসবে নতুন নতুন সুন্দর সুন্দর। তো সবাই অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট দিও, যেরকমভাবে আমার এই চ্যানেলটাকে দিয়েছো সেরকমভাবে ওই দুটো চ্যানেলেও সাপোর্ট করো। তোমাদের খুব সুন্দর সুন্দর শর্টস পাবে। আর ফেসবুক পেজটা যারা বললাম না ফলো করোনি, ঝটপট করে ফলো করে দাও। ফেসবুক পেজে কিন্তু এখন নতুন নতুন খুব সুন্দর সুন্দর শর্টস আসছে, তো তোমাদের ভালো লাগবে, তো এইটুখানি কনফার্ম বলতে পারি। ঝটপট করে যা যারা এখনও করোনি ফেসবুক পেজটা ফলো, ঝটপট করে ফলো করে দাও। তোমরা যদি না বুঝতে পারো আমার দেখবে তোমরা সাইডিংয়ে চলে যাবে, দেখবে সোনা বৌদি মাস্তি ব্লগ করে সার্চ করলে পেয়ে যাবে। আইদার না পেলে আমার ডেসক্রিপশানে আমার লিঙ্কটা দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশানে, তো সেখানেও পেয়ে যাবে। তো অনেক কথা বক বক করে ফেললাম। আর দেখো কত জামাকাপড় কাচা ধোয়া করা হয়েছে, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি, কারণ আমরা যাবো এক জায়গায়, তার জন্য একটু সাজুগুজু করে নিয়েছি। আর আমার হাতে যে চূড়াটা আছে সেটা দেখে যদি কারো পছন্দ হয়, কারো যদি গার্লফ্রেন্ড কিংবা বউয়ের জন্য নিতে ইচ্ছে করে, অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা পিপি কিংবা লিঙ্ক বলে লিখে দিও, আমি তাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো। অনলি ফর দুশো পনেরো টাকা নিয়েছি। সুন্দর নিশ্চয়ই সবাই বলেছে খুব সুন্দর, জানো তো আমার হাতে পরেছি, সবাই আমার এলাকার সবাই বলছে খুব সুন্দর লাগছে, তোমাদেরও অনেকে বলেছে বৌদি খুব ভালো লাগছে। তো যা যা নিতে চাইছো স্পেশাল ডের জন্য, তাদের জন্য, স্পেশাল মানুষের জন্য, তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিঙ্ক আর পিপি লিখেও। আর এই যে আমি কুর্তিটা পরে রয়েছি, এটাও কিন্তু আমি মিশোর থেকে নিয়েছি। এটাও খুব সফট, বিশ্বাস করো প্রচণ্ড পরে আরাম পেয়েছি। এই রোদের মধ্যে না বেরিয়েছি, তো তোমার দাদাভাই বললো এই হোয়াইট কালারের কুর্তিটা পরে নাও, তো আমি হোয়াইট কালারের কুর্তিটা পরে নিয়েছি। হোয়াইট মানেই তো শান্তি, শান্তির প্রতীক হলো গিয়ে হোয়াইট। তো একদম পরে একদম ফাটাফাটি সেজে গুজে একদম চোখে সানগ্লাস দিয়ে একদম টোটোতে বসে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো, দেখতে থাকো, আবি তো বাকি হ্যাঁ। তো দেখো পৌঁছে গেছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি আর বাকি রাস্তাটা। অনেকটা জার্নি করে এসেছি, প্রায় ছ ঘন্টার রাস্তা। আমি ভয়েস ওভার দিই, ভয়েস ওখানেই দিয়েছিলাম, বাট আমার ছেলে আর আমার যেখানে এসেছি তার ছেলে, দেখতে পেয়েছো? হ্যাঁ, আমার ননদের বাড়ি এসেছি। ওর ছেলে দুজনে মিলে টিভি দেখছিলো, তো সাউন্ডটা প্রবলেম হচ্ছিলো বলে ওই জন্য আমি রীতিমতন অফ করে রেখেছি। তো দেখতেই পেলে কার বাড়িতে এসেছি। হ্যাঁ, আমার রায়বেগিনীর বাড়িতে এসেছি, রায়বেগিনী ননদিনীর বাড়িতে। এগারো বছর বিয়ে হয়েছে, তারপরে ও প্রত্যেকবার ডাকে, বাট আমাদের আর যাওয়া হয় না। বাট তোমাদের সঙ্গে আরেকটা জিনিসও স্কিপ করে ফেলেছি, সেটা হলো কি আমি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার রায়বাগিনী ননদিনী আর নন্দে জামাই আমাদের কোল্ড ড্রিঙ্কস খাইয়েছে, কিন্তু সেটা তোমাদের শেয়ার করতে পারিনি কারণ খুব টায়ার্ড ছিলাম, তখন আর শ্যুট করা হয়নি। আর তারপরে বসিয়ে দিয়েছে চাউমিন। যতই হোক দাদা বৌদি এত বছর পরে গেছে বলে তার বাড়ি কথা, তো খুশি হয়ে একদম এক কড়াই চাউমিন বসিয়ে দিয়েছে। আমরা এখন চাউমিন খাবো, চাউমিন টাউমিন খেয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। আর আমার নন্দে জামাই বাজার করতে চলে গেছে, বেরিয়ে গেছে, তো খেয়ে দিয়ে তারপর আবার আসি তোমাদের সামনে। তো দেখো বাজার তো করে আমার নন্দে জামাই মোটামুটি পাঠিয়ে দিয়েছে। মাটন, আমের চাটনি হবে, পটল ভাজা হবে। আর মাটনটা আমার ননদ খায় না বলে সেই জন্য ও বললো বৌদি আমি তোমাকে সব করে দিচ্ছি, তুমি রান্না করো। তো যাই হোক, কথা আছে না, যে যেখানেই যায় না কেন অভাগা যেদিকে যায় নদী সেদিকে শুকায়। তো আমারও ভালো হয়েছে সেরকম, যেখানে ভাবলাম একটু বসে খাবো সেটাও শান্তি নেই, আবার সেই রান্নাতে বসে পড়লাম। তো যাই হোক, যার যেটা কপালে আছে সে সেটা করবে। এদিকে আমি নিয়ে বসে পড়েছি রান্না বান্না করতে। পটল ভাজা করে নেবো, তেলটা গরম করে নিচ্ছি, আর তারপর লাল লাল ঝাল ঝাল খাসির মাংস হবে। তো এদিকে দেখো মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে হালকা করে জল দিয়ে দিয়েছি। আর ওদিকে মাছও নিয়ে এসছে ওরা, সকালবেলা ছিল ওদের ইলিশ মাছ, অল্প হয়ে গেছিলো ওই জন্য নিয়ে এসেছিলো আর একটু কাতলা মাছ। তো যাই হোক, সব মিলিয়ে খাওয়া দাওয়াটা একদম ফাটাফাটি হয়েছিল, জমে গেছিলো। এই কি একটু রাত্রেবেলা একটু কষ্ট হয়েছিল ঘুমোতে, আর কিছু না। ঘুমোতে কষ্ট মানে এই না, অতিরিক্ত মাংস খেয়ে নিয়েছি বলে ওই জন্য কষ্ট হয়েছিল, গরম না, অতিরিক্ত গরম পড়েছে সেই কারণে। তো এই দেখো আমার ননদিনী সব বেড়ে বেড়ে দিচ্ছে সকলকে। ওদিকে মাছের তরকারি, চাটনি, মাংস আর পটল ভাজা আর আলু উচ্ছে ভাজা। খাওয়াটা একদম ফাটাফাটি হয়েছিল। তো সবাইকে গুড নাইট, অনেকে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।